আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের নিরাপত্তা জলাঞ্জলি দিয়ে এই দেশের উপর দিয়ে কোনো করিডোর, কোনো ট্রানজিট, কোনো ট্রান্সশিপমেন্ট কিছুই হবে না। আমরা মনে করি আমাদের সীমান্ত হত্যার কোনো ফয়সালা হয় নাই, আমাদের ফারাক্কা বাঁধের কোনো ফয়সালা হয় নাই। অতএব এই সমস্ত দ্বিপাক্ষিক ত্রিপাক্ষীয় বিষয় ফয়সালা না হওয়া পর্যন্ত এদেশের সাথে, ভারতের সাথে কোনো ট্রানজিট, কোনো ট্রান্সশিপমেন্ট হবে না। আমাদের চাইতে ভারতের স্বার্থ এখানে বেশি। অতএব এই স্বার্থ ব্যবহার করে আমরা আমাদের স্বার্থ আমরা হাসিল করে নিতে পারি, কিন্তু সরকারের নতজানু সরকারের পদক্ষেপের কারণে আজকে আমরা ন্যূনতম শুল্কের বিনিময়ে সেই মাল পৌঁছে দেওয়া হচ্ছে সীমান্তে, ন্যূনতম শুল্কের বিনিময়ে, যেটা দিয়ে আমাদের ডিউটি খরচ ওঠে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, অতএব দেশ বিরোধী সকল চুক্তি আমরা বাতিল করতে চাই। আমাদের দাবি, দেশের স্বার্থ বিরোধী কোনো চুক্তি এদেশে হতে দেওয়া যাবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে, এদেশের গণতন্ত্রকে হত্যা করে একটি দাবিদার রাষ্ট্র, একটা দাবিদার সরকার গঠন করে মানুষের ভোটাধিকার হরণ করে যেই সরকার প্রতিষ্ঠা করেছে ভারত, সেই সরকারের অধীনে, সেই সরকারের মাধ্যমে কোনো চুক্তি আমরা চাই না।
দেশ বিরোধী, স্বার্থ বিরোধী চুক্তি বাতিল এবং যারা দুর্নীতিবাজ লুটেরাদের গ্রেপ্তারের দাবিতে, বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ। উপবিষ্ট তৌহিদি জনতা, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ভারতের পানি দিয়ে আমার সিলেটকে ডুবিয়ে চুবিয়ে মারা হচ্ছে। সেই মুহূর্তে অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী ভারতে গিয়ে মেনে নিতে পারে না, পারে না। আমাদের প্রকাশ্যে জনসম্মুখে আনতে হবে। জনগণ ভেবে দেখবে এই চুক্তির পক্ষে আমাদের কোনো স্বার্থ আছে কি না। যদি আমাদের কোনো স্বার্থ থাকে।
বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, সংগ্রামী জননেতা ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম। বক্তব্য রাখছেন ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত দেশ বিরোধী চুক্তির প্রতিবাদ এবং চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, নগর দায়িত্বশীলবৃন্দ, সহযোগী সংগঠনের দায়িত্বশীল বর্গ, সমবেত ভাই ও বন্ধুগণ এবং সমবেত সাংবাদিক বন্ধুরা, প্রিয় নগরবাসী, আপনারা সবাই জানেন এবং বোঝেন কি অবস্থার মধ্যে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। একটি স্বৈরাচারী সরকার দীর্ঘ 16 বছর যাবৎ আমাদের উপর চেপে বসে আছে। এই সরকার আমাদের দেশের প্রচলিত যত রীতি নীতি আছে, এগুলোকে ধ্বংস করে দিয়েছে। সাংগঠনিক, সাংবিধানিক যে রীতি আছে, এই সরকার এটা ধ্বংস করেছে। আমরা নির্বাচনের আগে দেখেছি, যেখানে আমাদের সংসদের সদস্য 300 জন নির্বাচিত এবং 50 জন মহিলা সদস্য, সেখানে নির্বাচনের আগে আমাদের এই নির্বাচনের মাধ্যমে আমাদের সংসদ সদস্য একসাথে হয়ে গেছিল 600 জন। এই যে সংবিধানের ব্যত্যয়, এটা এদেশের কোনো সংগঠন এই ইসলামী আন্দোলন ছাড়া সামনে আনতে পারে নাই। এই সরকার এই 16 বছরে কি করেছে? অনেক কিছু করেছে, আমাদের দেশের রীতিনীতিকে ধ্বংস করেছে। আমরা দেখেছি, এই যে সম্প্রতি সাবেক প্রধান বিচারপতিকে তার চাইতে তিন ধাপ নিচে আবার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। এই সরকারের সাথে যারা সম্পৃক্ত, তাকে ছাড়তেই হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।